আমরা চুয়াল্লিশটা দিন যখন কষ্ট করেছি, চুয়াল্লিশটা দিন যখন অতিবাহিত করেছি, তখন আর আমাদের ধৈর্যের সীমা সেরে আমরা অতিক্রম করেছি। অতএব যেহেতু এই রাষ্ট্রের একজন প্রতিনিধি আমাদের সাথে দেখা করার সুযোগ হয় নাই, তখন তাদের দরজা বন্ধ করে দিয়ে তাদেরকে আমাদের কাছে ডেকে নিতে হবে। তবে আপনাদের একটা জিনিস জানাতে চাই, আজকে কোনো প্রতিনিধি সচিবালয়ে আমরা ঢুকবো না যতক্ষণ থেকে সচিবালয়ের কোনো উপদেষ্টা, যতক্ষণ পর্যন্ত সচিব আমাদের কাছে আসবে না, ততক্ষণ পর্যন্ত আমরা আজকে কোনো সচিবালয়ের গেট ভিতরে প্রবেশ করব না। আমরা তাদের অনেক ধরনের পায়তারা শুনেছি, তারা অনেক ধরনের পুলিশ প্রশাসন দিয়ে তাদের প্রশাসনের মাধ্যমে আমাদের সচিবালয়ে প্রবেশ করাচ্ছেন, কিন্তু কাজের কাজ আমাদেরকে ভুয়া বাণী মিথ্যা আশ্বাস দিয়ে যখন ফিরিয়েছে, তবে আজকের দিন আর সচিবালয় প্রবেশ করব না। সচিবালয় থেকে কিভাবে উপদেষ্টাকে এই ঘর আমাদের কাছে বের করে নিয়ে আসতে হয়, সর্বোচ্চ আমরা সেই প্রস্তুতি থাকবো যতক্ষণ পর্যন্ত এই উপদেষ্টা আমাদের কাছে আসবে না, যতক্ষণ পর্যন্ত সচিব আমাদের কাছে আসবে না, যতক্ষণ পর্যন্ত আমাদের এমপিও স্বীকৃতির প্রজ্ঞাপন হাতে পাবো না, ততক্ষণ পর্যন্ত ওই দরজায় আমরা শুয়ে থাকবো।